সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, চলে আসলাম রাজশাহী জেলার বানেশ্বর হাটে। আজকে আমরা রাজশাহী বানেশ্বর হাট থেকে জানাবো আপনাদের পেঁয়াজের বাজার দাম। সপ্তাহে দুই দিন বসে থাকে রাজশাহী বানেশ্বর হাট, শনিবার এবং মঙ্গলবার হাট, সকালকার পাইকারি বাজার। এখানে আমরা দেখি ব্যবসায়ীদের সাথে কথা বলে। আজকে ছয় মে দু হাজার পঁচিশ সাল। এখানে আমরা যে পেঁয়াজগুলো কিনেছে ব্যাপারীরা দেখছি, কিছু বড় কিছু মাঝারি। ভাই কেমন আছেন? ওয়ালাইকুম সালাম। কত কিনেছেন?
ওই সতেরো আঠারো।
সতেরো আঠারো বাজার, সতেরোশো আঠারোশো।
এইটা খেলেন, এইটা খেলেন,
ভাইরা আজকে পাইকারি বাজারে কিনেছে।
দেন দেন।
আপনারা থাকেন না যে? ওয়ালাইকুম সালাম, ভালো আছেন? একটা নতুন চ্যানেলের কাজ শুরু করলাম আবার। কি অবস্থা ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। পেঁয়াজ কত নিছে ব্যাপারীরা আজকে?
পেঁয়াজ ভাই সতেরো আঠারো সাড়ে আঠারো, মাথা সাড়ে আঠারো।
মাথা সাড়ে আঠারো, সতেরোশো থেকে আঠারোশো, মানে যেটা সর্বোচ্চ ভালো মানের কোয়ালিটি সম্পন্ন পেঁয়াজ বড় সাইজের, সেটা আঠারোশো পঞ্চাশ টাকা করে কিনেছে। আর এখানে হচ্ছে যেগুলো হচ্ছে কিছু মাঝারি ছোট, মাঝারি ছোট সেগুলো সতেরোশো, সাড়ে সতেরোশো, আঠারোশো এরকম কোয়ালিটির ওপরে পেঁয়াজের পাইকারি বাজারে কিনা বেচা চলে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কত বলছে পেঁয়াজের দামটা?
ভাই এটি বলছে ষোলো থেকে সাড়ে ষোলো পর্যন্ত
ষোলো থেকে সাড়ে ষোলো। একটু কোয়ালিটি কম অনেক, কালারটাও কম, কোয়ালিটি কম, কমা পেঁয়াজ এটা।
ভাই। হ্যাঁ এটি একটু কমা আছে।
এই যে পেঁয়াজটা দেখছেন একটু ভালো, কালারটাও ভালো আছে এবং ফ্রেশ ঝকঝকে।
এগুলো ছুঁয়ে খাইতে পারবেন না, ইয়া হবে। দেশি কিন্তু, দেশিগুলো, দেশিগুলো কেনেন, দেশি পেঁয়াজটা কেনেন খাওয়ার জন্য।
এটা কত পর্যন্ত বলছে ভাই আজকে?
ষোলোশো সতেরোশো।
সতেরোশো পর্যন্ত দরদাম হচ্ছে। খাবার জন্য পেঁয়াজ কিনলে দেশি যেগুলো শুকনো ভালো বড় পেঁয়াজটা কিনেন, সাড়ে সতেরো আঠারোশো বাজার আছে।
ষোলোশো পঞ্চাশ।
এই যে এটা হচ্ছে রাজশাহী মহাসড়ক, আমরা দেখাচ্ছি। এই রাজশাহী মহাসড়কের দুই পাশ দিয়ে হচ্ছে সরাসরি পেঁয়াজের পাইকারি বাজারটা। আর এই রাজশাহী বানেশ্বর বাজার থেকে রাজশাহী সদর প্রায় বিশ কিলোমিটার, বিশ থেকে বাইশ কিলোমিটার একটু দূরত্ব।
এই কেউ যদি আসতেছেন রাজশাহী বানেশ্বর হাটে, আপনাদের আগেই নামা লাগবে। সুপারভাইজারকে বলে রাজশাহী বানেশ্বর হাটে আপনাদের নামিয়ে দিয়ে যাবে। এই ছিল আমাদের আজকে পেঁয়াজের বাজার দাম। যেনারা পেঁয়াজের সরাসরি পাইকারি বাজার জানতে চান, আমার আরও একটি চ্যানেল আছে, যেটি হচ্ছে সবসময় প্রতিনিয়ত খবর পাবেন, Krishi Bangla twenty four YouTube channel, Krishi Bangla twenty four YouTube channel. আর এটি হচ্ছে আপনাদের জন্য আমার নতুন আরেকটি চ্যানেল, এটাতেও শুধু পেঁয়াজের আপডেটটা পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।